আমাদের সকলের প্রিয় আব্বাস সিদ্দিকী ভাইজান, মানুষের ভালোবাসা ভাইজানের প্রতি আছে আমাদের এলাকায়, তাতে করে বিশাল একটা মানুষের সাড়া মিলবে।
আগামী যে রবিবার আসছে, ওই রবিবার দিনকে মানে নলমুড়িতে, নলমুড়ি মসজিদ মাঠে একটা ইফতারির মজলিস আয়োজন করা হয়েছে।
তো একটা অনুমান কম বেশি 15 থেকে 20 হাজার লোকের সমাগম হবে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। সেই ভাঙড়ে আবারও পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান 20 রমজানে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সেই ভাঙড়ে আসতে চলেছে। অর্থাৎ আগামী রবিবার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সেই ভাঙড়ে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তাদের সংগঠনের কর্মীরা মিলে একেবারে যে আহলে সুন্নাতুল জামাতের কর্মীরা, গ্রামবাসীরা মিলে তারা একেবারে বৈঠক করা হয় কোন টাইমে আসবে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। ঠিক 2টোর দিকে আসতে চলেছে সেই ভাঙড়ে, ভাঙড় 1 নম্বর ব্লক রানীগাছি নলমুড়ি গ্রামে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে। এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, গুরুত্বপূর্ণ খবর, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সেই রমজান মাসে আবারও সেই ভাঙড়ে পা রাখতে চলেছে। কি বলছেন আহলে সুন্নাতুল জামাতের কর্মীরা বা গ্রামবাসীরা, কি জানাচ্ছেন, কতটা খুশি গ্রামবাসীরা, তারা কি বলছেন, সরাসরি দেখতে থাকুন বিস্তারিত খবর ISF বাংলার পর্দায়।
ভাঙড় 1 নম্বর ব্লক, প্রাণগণ অঞ্চল, গ্রাম নলমুড়ি, মসজিদ ময়দান। আমাদের 20 রমজান ইফতার মাহফিলের আয়োজন করা হইয়াছে এবং আমাদের প্রধান অতিথি সভাপতি হিসেবে উপস্থিতি থাকবেন আমাদের সকলের প্রিয় আব্বাস সিদ্দিকী ভাইজান।
কোন এলাকাতে আসছে?
নলমুড়ি।
নলমুড়ি।
হ্যাঁ।
কি বলবেন, কত মানুষ সারা মিলে বা মানুষ কি বলছে এখন?
আমাদের তো একটা অনুমান কম বেশি 15 থেকে 20 হাজার লোকের সমাগম হবে। কেন যেভাবে মানুষের একটা আবেগ, মানুষের ভালোবাসা ভাইজানের প্রতি আছে আমাদের এলাকায়, তাতে করে বিশাল একটা মানুষের সাড়া মিলবে। এটা সম্পূর্ণ ধর্মীয় সভা এবং রমজান মাস চলছে যেহেতু, সেই হিসেবে আমাদের এই ইফতারের মাহফিলের আয়োজন করা হইয়াছে। তাই আমাদের প্রত্যেক ভাঙড়বাসীকে আমরা অনুরোধ করছি, আমাদের এই ইফতার মাহফিলে আপনারা সকলে উপস্থিতি থাকবেন।
কটা দিন বাকি আছে বা কদিন বাকি আছে জানা দর্শকদেরকে একটু জানাবেন।
আর 6 দিন বাকি আছে। আজকে রবিবার, সামনে রবিবার, মাঝখানে 6 দিন আছে। মানে রবিবার দুপুরের পর থেকেই ভাইজান আসবে, সকাল থেকে আমাদের প্রোগ্রাম চালু হবে।
সঠিক টাইম কখন উঠছে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাই?
2টোর সময় সঠিক টাইম।
দেখুন, আহলে সুন্নতুল জামাতের বিষয়টা হলো আগামী যে রবিবার আসছে, ওই রবিবার দিনকে মানে নলমুড়িতে, নলমুড়ি মসজিদ মাঠে একটা ইফতারির মজলিস আয়োজন করা হয়েছে। এই বিষয়টা হলো এটাই।
কখন উঠছে বা কোন দিনে আসছে, দিনটা একটু বললে খুব ভালো।
আগামী সামনে রবিবার যে আসছে ওই রবিবার দিনকে, 20টা রোজার দিনকে।
কোন এলাকাতে আসছে?
গ্রাম নলমুড়ি।
নলমুড়ি গ্রামে। কি বলবেন, কত মানুষের সারা মিলে বা কেমন ভঙ্গিমি দেখছেন মানুষের যে কেমন কি সাড়া মিলছে?
দেখুন, মানুষ যে হারে আমাদের মানে সঙ্গে সাথ দিচ্ছে এবং সাড়া দিচ্ছে, সেই অনুযায়ী বোঝা যায় কম করে অন্তত মানে 12 থেকে 15 হাজার লোকের আয়োজন করার এরকম স্কিম আছে আমাদের, সেই অনুযায়ী সেই মাপে আমাদের আয়োজন চলছে।